নমস্কার priyo bondhur rannaghare আপনাদের সবাইকে স্বাগত। নতুন কিছু জলখাবার খেতে ইচ্ছে করলেই চটপট হাতের কাছে থাকা উপকরণ দিয়ে এই লোভনীয় রেসিপিটা একবার বানিয়ে দেখুন। দেখতে কদম ফুলের মতো আর খেতেও খুব সুস্বাদু হয়। তার জন্য প্রথমে আমি এখানে 250 গ্রাম চিকেন ভালো করে পেস্ট করে নিয়েছি। এখানে আমি বোনলেস চিকেন ব্যবহার করেছি। প্রথমেই এখানে দিয়ে দিলাম 1 চামচ ভিনিগার। ভিনিগার যদি না ব্যবহার করেন তাহলে লেবুর রস দিতে পারেন। এবার দিয়ে দিলাম 1 চামচ সয়া সস, স্বাদ মতো লবণ আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ রসুন কুচি এবং অল্প একটু কাঁচা লঙ্কার কুচি। এবার দিয়ে দেব আমি পেঁয়াজের কুচি। এখানে আমি দুটো ছোট ছোট সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু গ্রেট করা গাজর। আপনারা চাইলে কিন্তু এখানে অন্য সবজিও দিতে পারেন। আর লবণটা একটু কমই দেবেন, যেহেতু সয়া সসে লবণ থাকে তাই বেশি দিলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। দেওয়ার পর এটাকে খুব ভালো করে সমস্ত কিছুর সঙ্গে মিশিয়ে ম্যারিনেট করে রেখে দেব। দেখুন আমার কিন্তু মেশানো হয়ে গেছে সমস্ত কিছুই। এটাকে 15 মিনিট মতো আমি রেখে দিলাম। এবার এখানে নিয়ে নিয়েছি ময়দা। এখানে আমি 250 গ্রাম মতো ময়দা মেখে নিচ্ছি। এটার পরিমাণ আপনারা পরিবারের সদস্য অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এবার দিয়ে দিলাম লবণ। দিয়ে লবণটা ভালো করে মিশিয়ে নিলাম শুকনো অবস্থায়। অল্প অল্প জল দিয়ে একটা নরম ডো তৈরি করে নেব। এখানে চাইলে আপনারা কিন্তু উষ্ণ গরম জল ব্যবহার করতে পারেন, তাতে কিন্তু ডোটা অনেক সফট হবে। দেখুন এইভাবে ধীরে ধীরে দুবার তিনবার জল দিয়ে আমি এটাকে মেখে নিয়েছি, যাতে খুব বেশি নরম না হয়, তাহলে কিন্তু এই জলখাবারগুলো তৈরি করা যাবে না। আমার কিন্তু ডোটা একদম মাখা হয়ে গেছে। এবার এখান থেকে ছোট ছোট করে আমি লেচি কেটে নিয়েছি। আমার লেচিগুলো কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। যেইভাবে লুচির লেচি কাটে সেইভাবে আমি কেটে নিলাম। এবার এক একটা লেচি ভালো করে এরকম লুচির মতো পাতলা করে বেলে নিচ্ছি। মোটা থাকলে কিন্তু জলখাবারটা খেতে ভালো লাগে না, যতটা পাতলা হবে ততই কিন্তু সফট হবে। এরকমভাবে প্রথমে বেলে নিলাম। এবার এর ভেতরে আমি পুরটা ভরে দেব। এইভাবে 1 চামচ করে পুর আমি দিয়ে দিলাম। দিয়ে এইভাবে আমি মুড়ে নেব। সম্পূর্ণ অংশটা ধীরে ধীরে এইভাবে মুড়ে নিতে পারেন। বন্ধুরা, আজকের রেসিপি আমার কদম ফুল মোমো, তাই আমি এখানে এটা সম্পূর্ণভাবে মুড়ে নিয়েছি। নিয়ে এইভাবে ভালো করে মুখটা বন্ধ করে এটাকে পুরো আগের অবস্থার মতো গোল করে নিচ্ছি।
দেখুন এইভাবে সমস্তগুলো পরপর করে আমি এইভাবে তৈরি করে নিচ্ছি। এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। দেখুন এইভাবে আমার কিন্তু সবগুলো গড়া হয়ে গেছে। এবার আমি এখানে আগে থেকে বাসমতি চাল ভিজিয়ে রেখেছিলাম 15 থেকে 20 মিনিট, এইভাবে সাদা হয়ে গেছে। এখানে কিন্তু অবশ্যই বাসমতি চাল নিয়েই করতে হবে, নাহলে কিন্তু অন্য চালগুলো হলে অনেক সময় লাগবে আর খেতে ভালো লাগবে না। এবার জল ঝরিয়ে চালগুলো আমি একটি প্লেটের মধ্যে এইভাবে নিয়ে নিলাম। আর আগে থেকে তৈরি করে রাখা ডোগুলো এইভাবে চালের ভেতরে ভালো করে মাখিয়ে নিলাম। দিয়ে হাত দিয়ে চালগুলোকে একটু ভালো করে চেপে বসিয়ে দিচ্ছি, যাতে খুব সহজে খুলে না আসে। সমস্ত ডোগুলো এইভাবে আস্তে আস্তে আমি চালগুলো মাখিয়ে নেব। বন্ধুরা, চালটা কিন্তু অবশ্যই ভেজাবে, শুকনো চালে হলে কিন্তু এটা একদমই তৈরি করা যাবে না। আমার সমস্ত ডোগুলো কিন্তু এইভাবে আমার চাল মাখানো হয়ে গেছে। এবার এটাকে আমি স্টিমে সেদ্ধ করে নেব। তার জন্য প্রথমেই কড়াইতে আমি এখানে বসিয়ে নিয়েছি জল। জলটা দেখুন ফুটতে শুরু করে দিয়েছে। উপর থেকে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম, দিয়ে এইভাবে একটা চালুনি ওর মধ্যে আমি দিয়ে দিলাম, যাতে জলের কাছাকাছি না থাকে। এবার এক এক করে তৈরি করে রাখা কদম ফুলগুলো আমি ওর ভেতরে দিয়ে দিচ্ছি। যদিও এখনও কদম ফুলের মতো দেখতে লাগেনি, তাও বললাম। এইগুলো বসানোর সময় একটু ফাঁকা ফাঁকা করেই বসাতে হবে, যাতে একে অপরের গায়ে না লেগে থাকে। এবার ওপর থেকে অল্প একটু করে ফুড কালার আমি দিয়ে দিলাম দেখতে সুন্দর লাগার জন্য। এবার এটাকে 25 থেকে 30 মিনিট ভালো করে ঢেকে সেদ্ধ করে নেব। দেখুন চালগুলি কি সুন্দর কদম ফুলের মতো বেরিয়ে সেদ্ধ হয়ে গেছে, দেখতে অনেকটা লোভনীয় লাগছে। আপনারা চাইলে এরকমভাবে ঝটপট বানিয়ে নিতে পারেন।